এখন বাজে সাড়ে দশটা, দশটার সময় সবাই এখন ফটোশুট করছে। আর আপু তুই কিছু বলবি? এটা হচ্ছে ক্যামেরাম্যান, এটা এটা হচ্ছে ক্যামেরাম্যান, তুই কিছু বলবি?
মাইক একটু বাজা।
না, আমি আপাতত কিছু বলবো না, পরে দেখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওটা হচ্ছে আমার দাদা হয়। অস্মিত, তুমি কি ফটোশুট করতে এসছো? হ্যাঁ,
না না, আমি একটু এখানে কি বলে ওই যে মানে নাইট ওয়াকিং করতে এসেছিলাম, নাইট ওয়াকিং।
ঘুরতে? আচ্ছা, নাইট ওয়ার্কিং করতে এসেছিলে। তা তুমি কিছু বলবা?
হ্যাঁ, এই লাইটগুলো জ্বলছে পুজোর সময়, লাইটগুলো চলছে কিন্তু মাইক চলছে না, এটা কি ব্যাপার?
আচ্ছা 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 আচ্ছা, এটা তো খুবই খারাপ ব্যাপার। লাইটিং লাইট সব কিছু জ্বলছে কিন্তু মাইক চলছে না, তাই তো? এটা খুবই খারাপ ব্যাপার। তাহলে গিয়ে
ওইখানে আমি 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 মেনেছি, ওইখানে না ওইখানে তৈয়ারি ময়ারি হচ্ছে, তাহলে এই লাউড স্পিকার থেকে তো গান বাজাতে পারে।
আচ্ছা তাহলে তাহলে গিয়ে বলতে হবে এক্ষুনি যে গান বাজাও তাড়াতাড়ি, আমরা এখন নাচানাচি করবো, তাই তো? হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে চলো, তাহলে চলো চলো।
হ্যাঁ, কেউ তো শুনবে, কেউ তো গানবে।
একদম তাই, ঠিকই তো, গান চলছে না মজা আসে নাকি? পাখি
মরা
পাখি অস্মিত বলছে গান চলছে না, লাইট জ্বলছে কিন্তু গান চলছে না, মজা আসছে না, তার তার জন্য তাহলে গিয়ে বলতে হবে। অপু বলতে হবে তো?
অবশ্যই।
তাহলে চল আমাদের প্যান্ডেলটা একটু দেখিয়ে আসি।
না,
আয় অস্মিত আয়, যাবো আর আসবো, চলে আসবো, বাস। চলো প্যান্ডেলটা তাহলে দেখিয়েই নিয়ে আসি। এখনো কমপ্লিট?
প্যান্ডেলটা এখনো গাইজ একটু শুরু হয়নি, কাল শুয়ে হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো এখনো মানে ইয়ে হয়নি, কমপ্লিট হয়নি, তাই তো?
হুম, এখন
हिंदी से बोलो, हिंदी से बोलो।
কালকে বাদ के दिन না শুরু হয়ে जाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো যেটুকু হয়েছে সেটুকু একটু দেখাই। আর লাইটিং করে কিন্তু দারুণ লাগছে, তাই না?
সবাই কথা বলছে, প্ল্যানিং করছে কিভাবে করতে হবে।
হ্যাঁ সেটাই, দারুণ লাগছে। চরণ দা তুই কিছু বলবি?
বেশ, আমি এখনো কিছু বলার নেই, বাট আমরা প্যান্ডেল দেখতে যাচ্ছি।
আচ্ছা, প্যান্ডেল দেখতে যাচ্ছিস তো?
হ্যাঁ ব্যাস, আমাদের প্যান্ডেলটা সম্পূর্ণ হবে কালকে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কালকে চতুর্থী, আজকে তৃতীয়া, কালকে চতুর্থী, পরশু দিন আমাদের পঞ্চমীর দিন আমার প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে এবং মাকেও আমরা আনবো বিকালে। তো আমরা প্রচুর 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 এনজয় করতে করতে যাব। সবাই মিলে আসবে আমাদের কাছে। যুবক সংঘ ক্লাব, রামচন্দ্রপুর যুবক সংঘ ক্লাবের থেকে বলছি, সবাই আসবে, সবাই এসে এই এনজয়টা সামিল হবে এবং থাকবে সবাই, এটা আমরা আশা করছি, বা আমাদের সবাই আশা করছি।
আচ্ছা আচ্ছা।
গাইস এই দেখো প্যান্ডেলের কত সুন্দর ভিউ।
তো আমাদের প্যান্ডেল এটা আর এখনো কমপ্লিট হয়নি, একদম
শেষমেশ এসে গেলাম আমাদের প্যান্ডেলে।
এই দেখো কাঁচরা মাছরা এখানে পড়ে আছে, তাও আর কালকের পরের দিন হয়ে যাবে পুরো ঠিক।
এখনো কমপ্লিট হয়নি, এখনো বাকি রয়েছে।
बारिश हो रहा है बेटा, तो फिर बारिश हो रहा है तो फिर कहाँ से कहाँ से
এখনো কাজ চলছে। এটা হচ্ছে আমাদের আরেকটা দাদা।
গাইস গাইস এইটা তুমি গেস করে কমেন্টে বলো যে এটা কোন ঠাকুর।
তো আচ্ছা ঠিক আছে বলবে। তো চলো আবার যাওয়া যাক। পাখি চলাই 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 চলাই। তুই এত বড় হয়েছিস এখনো রাস্তা পার হতে পারিস না পাখি।
ওকে বাদ দে দুর্গা, আমরা দুটো ভিডিও করে ফেলেছি।
হ্যাঁ চল।
ও তো ছিঁড়ে বলে একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম।
তো এই যে লাইটিং, সত্যি দারুণ লাগছে লাইটিংটা করে, আর রাস্তা মানে আরো সুন্দর সুন্দর অনেক সুন্দর লাগছে। তো চলো গুড নাইট সবাইকে, গুড নাইট। পুজো সবাই ভালো কাটুক। তো চলো নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে।